আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম, প্রত্যেকেই স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। তো খুবই স্পেশাল আজকের ভিডিওটি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্ত একটি দোপাট্টা দেখা যাচ্ছে। এই ডিজাইনটি আজকে প্রোডাক্টটি দেখানোর আগে দোপাট্টা দেখাবো এই জন্য, দোপাট্টা পুরোটাই কিন্তু একটা স্পেশাল, কারণ হচ্ছে দোপাট্টার ম্যাটেরিয়ালটা পুরোটা থাকবে কোটার উপর। ভিউয়ার্স, অনেক ধরনের ম্যাটেরিয়াল, অনেক ধরনের ড্রেস ডিজাইন আপনারা কিন্তু পারচেস করে থাকেন, তবে কিছু কিছু ডিজাইন থাকে যেগুলো কিন্তু একদমই ডিফারেন্ট, একদমই গতানুগতিক ডিজাইনের বাইরে। এর মধ্যে কিন্তু কোটা ডিজাইনটা খুবই স্পেশাল। যারা কটনের একটু ফ্যান্সি টাইপ, একটু luxury get up full dress চাচ্ছেন, আমি মনে করি আজকের এই ডিজাইন এবং আজকের ভিডিওটি খুবই বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো কালার কিন্তু দুটি খুবই নাইস, একটা অনিয়ন, একটু গোল্ডেন মাস্টার টাইপের কালার, খুবই সুন্দর। পুরোটাই কিন্তু একটাই স্পেশাল ভিডিও, স্পেশাল কালেকশন, বিশেষ করে কোরবানিদের জন্য। আর প্রাইসটাও কিন্তু খুবই স্পেশাল থাকবে, কারণ এই ধরনের ড্রেসগুলোর প্রাইস যেটা হয়ে থাকে সাধারণত 3000 প্লাস। একটু ফ্যান্সি লেভেলের কটন যদি আপনি নেন, প্রাইসটা কিন্তু 3000 প্লাস থাকবে। বাট আমরা কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসে আজকে এই ড্রেসটি দিব, মাত্র 2000 টাকা। একদম রাউন্ড ফিগারের ড্রেসটি নিতে পারবেন। যারা একটু ইউনিক, যারা একটু ক্লাসিক গেট আপের ড্রেস চান, নিঃসন্দেহে আজকের ডিজাইনটি ট্রাই করতে পারেন। তো আমরা এই প্রোডাক্টটি দেখাতে দেখাতে, কালারগুলো দেখাতে দেখাতে আমরা প্রোডাক্টের অর্ডারের নিয়ম কি কি আছে সবকিছু কিন্তু বলে দিব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট আবারও ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং পছন্দের কালারগুলো ঝটপট স্ক্রিনশটে অর্ডার ডান করে ফেলবেন। অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড এবং ডিসেন্ট একটি কালেকশন, এক কথায় অসাধারণ। স্ক্রিনে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু এক্স্যাক্ট একটু গোল্ডেন বিস্কিট ধাঁচের একটি কালার। আর বিশেষ করে কাজের ফিনিশিং, কাজের ডিজাইন এত সুন্দর মাশাআল্লাহ, একদম স্মুথ, মানে কোনো প্রকার হাতে লাগবে না, টোটালি ডিফারেন্ট। দামান পোর্শনটা অনেক নাইস। এছাড়া পুরো বডিটা জুড়ে কিন্তু ম্যাচিং সুতার কাজগুলো থাকতেছে, যেটা অবশ্য দূর থেকে দেখতে আপনার কাছে একটু কম বোঝাও যেতে পারে, বাট ডিজাইনটা নাইস, এক কথা অসাধারণ, একদম চুমকি পাতি ছাড়া ডিসেন্ট একটা ডিজাইন। এই পাশ থেকে নেকের ডিজাইনটা করে নেবেন পুরোটাই নিজের মতো করে। পাশাপাশি পুরো বডিটা সলিড সুতার যেরকম হবে, দামানটা কিন্তু এক কথা অসাধারণ। আর স্লিভসের ফ্যাব্রিকটা দেওয়া আছে এখানে সলিড, এবং এখানে কিন্তু বীরজারা করা কাজগুলো থাকবে। আর এক্স্যাক্ট ম্যাটেরিয়ালটা কি, ভিডিওতে আমরা ম্যাটেরিয়াল সহ সবকিছু কিন্তু বলে দিই, তো এই জন্য আবারও বলছি ভিডিওটা সম্পূর্ণ রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে দেখার জন্য। এটা ম্যাটেরিয়ালটা হবে কটনের উপর, একটু মিক্স টাইপের কটন, যেহেতু এটা পার্টি ড্রেস। পার্টি ড্রেসে কি হয়, এই ধরনের ড্রেসে কিন্তু 100% সুতি হলে যে শাইনিংটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হবে না, সো একটু মিক্সিং হবে। তবে যেহেতু ম্যাটেরিয়ালটা কাপড়টা সফট, আপনি গরমের জন্য কমফোর্টেবল হবে। যেহেতু কোরবানি তুলনামূলক একটু গরম বেশি দেখা যাচ্ছে, তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর প্যান্টের কাপড়টা থাকবে ম্যাচিংয়ের উপর, ভিসকস কটনের উপর। আপনারা জানেন ভিসকস কটন এটা সবসময় কিন্তু সফট এবং আরামদায়ক হয়ে থাকে, একটু শাইনি কটন, দেখতে ভালো লাগে।
আচ্ছা, সবচেয়ে স্পেশাল হচ্ছে দোপাট্টার বিষয়টা। যারা কোটা লাভার আছেন, কোটা ড্রেস পছন্দ করেন, কারণ কোটা ড্রেসের অনেকগুলো বিশেষত্ব আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ড্রেসের যে সুতার কাজ যেগুলো হয়, কাপড়ের কোয়ালিটি, ডিজাইন সবকিছু কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। কেমন? আপনি যত ফ্যান্সি লেভেল, যত জায়গায় যান, যে ওকেশনে যান, এই ধরনের ড্রেস যদি একটা আপনি পরার পরে অন্তত আপনাকে এতটুকু বলতে হবে যে না, ড্রেসটা সুন্দর এবং অনেক ভালো লাগবে, বেশ ভালো লাগবে। এবং যথারীতি এখানে কিন্তু টার্সেলটা করা থাকে খুব সুন্দরভাবে, কেমন দেখতে পাচ্ছেন নিঃসন্দেহে খুব সুন্দর একটি ডিসেন্ট লেভেলের কালার। প্রাইসটাও কিন্তু বাজেট প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। এত সুন্দর একটি পার্টি ড্রেস নিতে পারবেন। আমি জাস্ট বলবো, ভালো একটা টেলার দিয়ে মেক করলে আপনি কিন্তু খুবই ডিসেন্ট একটি গেট আপের ড্রেসটি পেয়ে যাচ্ছেন। ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু অসাধারণ একটি লুকিং পাবেন ইনশাল্লাহ। মাত্র 2000 টাকায় ফ্যান্সি কালেকশনটি পাবেন। আর অর্ডারের নিয়মটা আমরা ভিডিও শেষ দিকে বলে দেবো। বলতে বলতে আমরা কিন্তু সেকেন্ড আরেকটি কালার চলে আসছি, যেটা হচ্ছে হালকা অনিয়ন, একটু পেঁয়াজি টাইপের কালার, সুন্দর কন্ট্রাস্টটা কিন্তু একটু ল্যাভেন্ডার আসছে, ভায়োলেট কালার ম্যাচিং, আর এই বিস্কিটের সাথে ফুলটা আসছে হালকা মিষ্টি টাইপের আর কি। খুব সুন্দর একটি কালার, মাশাআল্লাহ ভালো লাগতেছে, এক কথা অসাধারণ। যতক্ষণ আপনি ড্রেসটা দেখবেন ততক্ষণই কিন্তু ভালো লাগবে, কেমন? কারণ ভালো লাগার জিনিসগুলো আপনি দেখলে ভালো লাগবে। দামানটা কিন্তু এখানে ফ্লাওয়ারের দুইটা লেয়ারে খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইনার করা আছে, একদম চুমকি পাতি ছাড়া। তাছাড়া পুরো বডিটা কিন্তু এরকম ম্যাচিং সুতার কাজগুলো পাবেন। দেখা গেছে ম্যাচিং সুতার কাজটা একদম সলিড হওয়ার কারণে একটু পুরোটা কিন্তু ম্যাচিং, এই জন্য বুঝতে একটু কষ্ট হচ্ছে। এই দেখেন পুরোটা সলিড সুতার কাজ, কেমন নিশ্চিন্তে নিতে পারেন। আর প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকবে, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের 55-60 পর্যন্ত বডি ক্যাপাসিটি, লেন্থে 46+ হবে। এবং দোপাট্টা কিন্তু সত্যি অসাধারণ। যারা একটু ফ্যান্সি টাইপের ড্রেস পছন্দ করে থাকেন, দেখেন এই ধরনের দোপাট্টাগুলো কিন্তু বেশ সুন্দর, অনেক সুন্দর। আমি একটু ক্লোজ দেখাবো দোপাট্টা। এত সুন্দর করে পুরো বডিটা কোটার ওপর কিন্তু ডিজাইনার করা আছে, একদম হেভি সুতার কাজ, কেমন? এই ধরনের দোপাট্টা কিন্তু আপনি যত ডিজাইন দেখেন এরকম ভারী সুতার কাজগুলো কিন্তু খুব রেয়ার বলা যায়। এবং আরেকটু ক্লোজ যদি দেখাই, দেখেন এই কাজগুলো দেখেন একদম পেটানো, কেমন পছন্দসই। কেনাকাটা সব সময় ইউনিক এবং কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করে থাকে সব সময়। তো সুন্দর সুন্দর এরকম প্রোডাক্ট পেতে হলে, নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে সাথে থাকবেন। আর যারা আগেই করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার কালেকশন, মাত্র 2000 টাকা ড্রেসটি দিয়ে দিচ্ছি। আর অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন, স্ক্রিনে দুটি নম্বর থাকে সবসময়, দুটির যে কোনো একটি কানেক্ট করে ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নেবেন।
এবং পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর যারা শপে এসে নিতে চান, আমাদের শপ অ্যাড্রেসটা মূলত হচ্ছে Sezan point market, Farmgate. Farmgate Bangladesh এবং ঢাকার যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। আসার পরে যে ফুট ওভার ব্রিজের পাশে অবস্থিত আমাদের শোরুমটি, 209 এবং 437 নম্বর শপ, সেজান পয়েন্ট মার্কেট। আপনি সরাসরি শোরুমে আসতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের সরাসরি শোরুমে। আমাদের দুটি শোরুম, যে কোনো একটিতে আসলে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।